হ্যালো বন্ধুরা, এখন আপনারা দেখছেন এগুলো আমার পাঁচ দিন বয়সের করকনাথের বাচ্চা। এগুলো আমার চাইনা মডেলের অটোমেটিক ইনকিউবেটরের মাধ্যমে ফুটেছিলাম। যেহেতু আমি আটচল্লিশটা ডিম দিয়েছিলাম, এর মধ্যে মাত্র পাঁচটা ডিম ফুটেছে এবং পাঁচটা ডিম ডিমের ভেতরেই বাচ্চাগুলো মারা যায়, আর বাকিগুলো তো ফুটেইনি। এখন এই পাঁচটা এই বাচ্চাগুলোর বয়স এখন পাঁচ দিন, আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুস্থ এবং ভালো আছে। এখন এগুলো এইভাবে লাইট জ্বলিয়ে সারাদিন দিন রাত ব্রুডিং করানো হচ্ছে বাচ্চাগুলোকে। এভাবে আরও কিছুদিন রাখবো, রেখে তারপর বাইরে ছাড়বো এগুলোকে। বাচ্চাগুলো ভালোই আছে, দেখতে পাচ্ছেন, এগুলোই দেখছেন করকনাথের বাচ্চা। এগুলো পাঁচটাই মাত্র বাচ্চা ফুটেছে আমার, আর বাকিগুলো ফুটে নেই। এখন আবার কালকে আবার কিছু কালকে আবার কিছু ডিম বসাবো। ডিম বসিয়ে আপনাদেরকে আবার আপডেট দেবো। আমার আগের ভিডিওতে আমার আগের ডিমগুলো বাচ্চা ফোটানো বা ক্যান্ডেলিং বা হিউমিডিটি টেম্পারেচারে কিছু ভিডিও দিয়েছিলাম, ওগুলো আপনারা আগের ভিডিওতে পেয়ে যাবেন। এগুলো তো এখন পাঁচ দিন বয়স চলছে বাচ্চাগুলোর, আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো ভালোই সুস্থ আছে এবং দৌড়াদৌড়ি খেলা খেলাধুলা করছে। করকনাথের ডিম এগুলো আমার বাড়িতে কিছু করকনাথের বড় মুরগি ছিল, মোরগ মুরগি ছিল, ওগুলো থেকে এই ডিমগুলো নেওয়া হয়েছিল ফোটানোর জন্য। আবার এখন আবার বসাবো কিছু ডিম, সেগুলোর জন্য আপনাদেরকে আপডেট দেব। ডিমগুলো কী ডিম বসিয়েছি আমি বা ক্যান্ডেলিং করে ভিডিওগুলো আপডেট দেবো আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন ভিডিওগুলো। দেখছেন ওরা একটু খাবে একটু ঘুমাবে, এইভাবেই ওদের দিন কাটছে এখন। আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখে এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বলবেন কমেন্টে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন কি না, ওগুলো দেখবেন, দেখে আমাকে বলবেন।